awamileague এর আগে বিচার নিশ্চিত করতে হবে।
awamileague কেন রাজনীতি করতে পারবে না?
সেনাপ্রধানের দিক থেকে মূল ভেটোটা ছিল যে ডক্টর মোহাম্মদ yunus কেন?
এক গভীর অনিশ্চয়তায় বাংলাদেশের রাজনীতি। মনে হচ্ছে চার রাস্তার মোড়ে দাঁড়িয়ে, কোন দিকে যাবে এখনও কেউ বুঝতেই পারছে না। এক দ্বিধাগ্রস্ত সময়। সেনাবাহিনীর সাথে ছাত্র সমন্বয়কদের রাজনীতিক টানাপোড়েন। বিএনপির অবস্থান এখনও স্পষ্ট নয়। সরকারও ঠিক কী করতে চলেছেন অনুমান করতে পারছে না সাধারণ মানুষ। যেন বহু কৌণিক এক মাঠ। ঠিক সময়ে গোলটা যে কারা দিবেন সেটাই এখন ভবিষ্যতের রাজনীতির পথ তৈরি করবে।
লড়াই তো আমরা বারবার বলছি, আমাদের লড়াই এখন অব্যাহত রয়েছে।
hasnat নামের ২৭ বছরের এক যুবক অসীম সাহসিকতার পরিচয় দিলেন পুনরায়। যোদ্ধাকে কে থামাতে পারে? এর মাঝেই আবার উপদেষ্টা আসিফের ভিডিও পুরো বিষয়টিকে যেন সিনেমার মতো থ্রিলে পরিণত করেছে। সেনাবাহিনী এখন ব্যাকফুটে, রক্ষণ ভাগ সামলাতে ব্যস্ত থাকবে বেশ কিছু কাল। BNP দ্বিধা নিয়েও যেন মিটমিটে হাসছে। তাদের পক্ষ কোনটা সাধারণের কাছে এখনও ধোঁয়াশা। রাজনীতিতে ধোঁয়াশা মানেই সাধারণের সাপোর্ট কমতে শুরু করা। জামায়াতে ইসলামী এই খেলায় খুব একটা প্রাসঙ্গিক নয়। নতুন রাজনীতিতে BNP, ছাত্রদের নতুন দল, সরকার ও সেনাবাহিনী মূল প্রভাবকের ভূমিকায়। প্রশ্ন যদি এই হয় awamileague এর রাজনীতিতে ফিরে আসা, তবে বিষয়টিকে দেখতে হবে ইতিহাসের আলোকে। আবারও hasnat এর কথা বলি। hasnat হঠাৎ যেন বোমা ফোটালেন। রাজনীতিতে এমন অনেক কিছু বহু সময় হয়েছে, তবে তাৎক্ষণিকভাবে সবকিছু প্রকাশ্যে আসেনি। তবে সেনানিবাসে hasnat ও সার্জিসকে ডেকে যে অফার দেয়া হয়েছিল তা হাটের মাঝে হাড়ি ভেঙে দিয়ে জানিয়ে দিলেন গোটা দেশের মানুষের কাছে। এরপর এ নিয়ে রাজনীতিতে কর্মকাণ্ড থেমে নেই। BNP, নাগরিক পার্টি, এমনকি জাতীয় পার্টিও এ নিয়ে কথা বলেছেন। বিএনপির নেতারা অবশ্য দুই পক্ষ ভাগ হয়ে কথা বলছেন। ফখরুল ও রিজভীর awamileague এর পক্ষপাত, অন্যদিকে মির্জা আব্বাস ও সালাউদ্দিনের বিরোধী অবস্থান। তারেক রহমান অবশ্য সরকারকেই সতর্ক করলেন, কোনোভাবে যেন ফ্যাসিস্ট ফিরে আসার পথ তৈরি না হয়। এই বিষয়গুলো যখন সামনে আলোচনা চলছে, তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে বেশ কিছু ভিডিও, যেখানে awamileague কিভাবে বিএনপিকে নিষিদ্ধ করতে চেয়েছিলেন তার প্রমাণ উজ্জ্বল হয়ে আছে। আর স্মৃতিভ্রম না হলে শেখ হাসিনার তীব্র কথাগুলো BNP ভুলে গেলেও কিন্তু সাধারণ মানুষ মনে রেখেছে।
আমি আরেকটা কথা বলতে চাই, KHALEDA ZIA অসুস্থ, তাকে বিদেশে পাঠাও।
আল্লাদের আর শেষ নাই।
এবার একটু ইতিহাসের কাছে যাই। শেখ মুজিবের হত্যার পর awamileague যখন নির্বাসনে, জিয়াউর রহমানই ফিরিয়ে এনেছিল শেখ হাসিনাকে। ১৯৮১ সালে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে নতুন রাজনীতির ইঙ্গিত তিনি দিয়েছিলেন। কিন্তু জেনে অবাক হবেন, শুধু সেটাই নয়, শেখ হাসিনার স্বামী ওয়াজেদ মিয়াকে যুক্তরাষ্ট্রের দূতাবাসে চাকরি দিতে চেয়েছিলেন জিয়াউর রহমান। আর পরবর্তী সময়ে KHALEDA ZIA ভব্যতা মেনেই শেখ হাসিনার সাথে রাজনীতি করত। কিন্তু বিষয় কি দাঁড়ালো? শেখ হাসিনা বারে বারে জিয়া, খালেদা, তারেকের বিরুদ্ধে এমন রুচিহীন গালাগালিতে উচ্চ কণ্ঠ ছিল।
কুলাঙ্গার বানিয়ে রেখে গেছে জিয়াউর রহমান, সে এখন লন্ডনে বসে আছে।
১৬ বছরের যে নির্যাতন ও শোষণ, তা BNP কি ভুলে যাবে? সাধারণের মনে প্রশ্ন আছে, ভুলে কি এরই মধ্যে গেছে? কেন আওয়ামী লীগের ভাষায় মাঝে মাঝে কথা বলে ফেলছেন? যেন আওয়ামী লীগকে পুনরায় রাজনীতিতে ফিরে আনাই এখন বিএনপির প্রধান কাজ। রাজনীতির হিসেব মিলতেই হবে। সেনাবাহিনী ও জাতীয় নাগরিক পার্টির নেতাদের মুখোমুখি অবস্থান এখন স্পষ্ট। BNP তার অবস্থান হয়তো স্পষ্ট করবে। এদিকে আওয়ামী লীগের পলাতক নেতারা কিছুদিন পরপর জেগে ওঠেন। এবার আরাফাতের মতো ভয়াবহ খুনিও বললেন, yunus সরকারের অধীনে awamileague কোনো নির্বাচনে যাবে না। অদ্ভুত সব গল্প তার।
নির্বাচনে আমরা অংশগ্রহণ ওই যে ইউনূসের অধীনে তো করব না, কারণ yunus এবং তার যে গ্যাং, এরা তো আওয়ামী লীগের সাথে যে আচরণ করছে, তাহলে তো এটা তো নির্বাচন ওভাবে হবে না।
সব কিছু ছাপিয়ে রাজনীতি কোন পথ ধরে এগোবে সেটা ঠিক করতে হবে এদেশের মানুষকে।